একটি মেয়ে তার বিয়ের আসর থেকে পালিয়ে যায়, আর এই আমাদের এই অদিতি তাকে হেল্প করে পরিবারকে না জানিয়ে কলকাতার কলেজে তাকে নিয়ে গিয়ে ভর্তি করে দেয়, টিসিরও বন্দোবস্ত করে দেয়। আমাকে জানায়নি, আমি ছুটি দিইনি, তার সত্ত্বেও টিসি নিয়ে কলকাতায় পৌঁছে দিতে গেছে।
সেই জন্যে কি ক্লাস বন্ধ করে দেওয়া যায়?
না না স্যার, এটা এটা আসলে গভর্নিং বডির সবাই মিলে ডিসিশন নেওয়া হয়েছিল।
আপনার মতো অপদার্থ প্রিন্সিপাল আর অপদার্থ পরিচালন সমিতি থাকা না থাকার মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না। শুনুন,
হ্যাঁ স্যার বলুন।
অদিতি রায়চৌধুরী যেন অবিলম্বে ক্লাসে যেতে পারে তার ব্যবস্থা করুন। আর আমার পিএর থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেক্সট উইকে কলকাতায় এসে আমার সঙ্গে যোগাযোগ করুন। ফার্দার যেন আমি আর এই ধরনের কমপ্লেন না শুনি। স্টুডেন্টস যতক্ষণ চাইবে ততক্ষণ আপনি ক্লাস বন্ধ করার কেউ নন। আপনি পরোক্ষভাবে স্টুডেন্টসদের ক্ষতি করছেন। আপনার মতো লোকের প্রিন্সিপাল হওয়ার কোনো যোগ্যতা আছে বলেই আমার মনে হয় না। সেক্ষেত্রে সামনের সপ্তাহে আমার দপ্তরে এসে যোগাযোগ করে জেনে নেবেন যে আপনার চাকরিটি বহাল আছে কি না। ফোনটা রাখুন।
কি বললেন?
তুমি আমার নামে নালিশ করেছো?
ছি, আমি যা ঘটেছে সেটা জানিয়েছি। আপনি মেল চেক করেন না, চেক করলে দেখতে পেতেন আপনাকে মার্ক করে কিন্তু আমি মিনিস্টারকে পাঠিয়েছি মেলটা। যাই হোক, কি বললেন উনি? আমি ক্লাস বন্ধ রাখবো তো? করা যাবে না ক্লাস? হুম,
স্যার ওকে ক্লাসে যেতে বলেছেন আর আমাকে নেক্সট উইকে দেখা করতে বললেন, মানে আমার চাকরিটাই থাকবে কিনা।
তাহলে তো দেখছি উনিই জিতে গেলেন।
প্লিজ আমি হাত জোড় করছি, আপনারা এই ব্যাপার নিয়ে আর জলঘোলা করবেন না। আপনার মেয়ে তো কলেজ থেকে পালায়নি, আপনার বাড়ি থেকে পালিয়েছে। আপনার যদি ওর এগেনস্টে কোনো গ্রিভান্স থাকে আপনি থানা পুলিশ করুন। কলেজ যথেষ্ট করেছে, আর কিছু করতে পারবে না।
এতক্ষণ কত হম্বি তম্বি করলেন, হ্যাঁ? একটা ফোন মিনিস্টারের, চুপ। দম নেই তো, দম নেই যখন তখন লড়াই করতে কেন আসেন বলুন তো? সপ্তদীপা, মেয়েদের বলো চুপ করতে, বলো আমি ক্লাস করাচ্ছি। হুম, এসো। আপনারাও যান ক্লাস। স্যার আসছি, thank you.